আলহামদুলিল্লাহ শর্ট নাই, আলহামদুলিল্লাহ। ওকে, টাইম লেখো, টাইম লেখো।
রুবেল ভাই, এটা কিসের পরীক্ষা?
বাইশ মিনিট চুয়ান্ন সেকেন্ড হয়েছে, লেখো লেখো তাড়াতাড়ি। বাইশ মিনিট চুয়ান্ন সেকেন্ডের একজন, এটা হলো এক্সাম হইতেছে, টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষার জন্য, টেস্টের জন্য, টেস্টটা তো আর টেস্ট থেকে ফাইনাল পরীক্ষা নেব আর বিশ জন, একটা হয়েছে না আরেকটা করেন।
এটা কিসের পরীক্ষা হচ্ছে? হুম হুম মানে এখন বাছাই করতেছেন নাকি? ফাইনাল পরীক্ষা কবে
হ্যাঁ, এই দুইজনের টাইম দেওয়া হবে পাঁচ মিনিট, সমস্যা নেই, তোমরা পাঁচ মিনিট পাইবা, করো।
রুবেল ভাই? ফাইনাল পরীক্ষা কবে?
ফাইনাল পরীক্ষা ইনশাল্লাহ কালকে হবে। আজকে বাছাই হইতেছে, কে কত মিনিট অন করছিল না
কালকে। কত ইতে জানি?
কত সেকেন্ডে, আর এখন আবার দিছো নাকি?
হুম,
হ্যাঁ, নতুন করে কাইটা আবার দিছো, আচ্ছা সমস্যা নেই।
ওই টাইমটা মনে রাখলেই হবে।
ওই যে লেখা আছে বাইশ মিনিট চব্বিশ,
পঞ্চাশ সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড। মাহবুব হচ্ছে বাইশ মিনিট চুয়ান্ন সেকেন্ডে অন করছে।
কালকে আবার ফাইনাল পরীক্ষা হবে, আজকে টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষা এখানে কিছু পিছিয়ে পড়বা, মিলতেছে না, তো তোমার তো শীট মিলছে। হ্যাঁ আচ্ছা, এই জন্য মাদারবোর্ড চেঞ্জ করে কিন্তু ওপরে পাঁচ মিনিট টাইম বাড়াই দিচ্ছে, ঠিক আছে। আর ধীরে সুস্থ করতে হবে, হবাই সিপি হইছে এমএমসির ক্ষেত্রে, এমএমসির ক্ষেত্রে বোঝা যাবে কি অবস্থা। ধীরে সুস্থ করলে ইনশাআল্লাহ হবে লাস্ট পর্যন্ত। আর হোক বা না হোক, কত মিনিট অন করতে পারতাছি এটা তো অনেক কিছু, হোক বা না হোক কত মিনিটে অন করতে পারছি এটা তো অনেক কিছু। আমার আরেকটা রুম আছে আজকে, এই যে আলহামদুলিল্লাহ থিওরি পরীক্ষা হয়েছে, এই যে আমরা প্রাইজ প্রাইজ দিব,
প্রাইস কি দেখা দিচ্ছেন নাকি?
হ্যাঁ সবাইকে দেখা দিচ্ছি ফাইনাল পরীক্ষার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো আমার রাব্বি সাহেব এদিকে আসেন, পুরাতন যারা স্টুডেন্ট আছেন আপনাদেরকে বলি সরি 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 সরি, আমার ক্ষমা দৃষ্টি দেখবেন, এটা আগে করা উচিত ছিল কিন্তু এখন করতেছি আর আসলে হ্যাঁ এটা দেখাইতেছি পরে নজর হবে।
এটা একটু উপরে উঠেন, আমরা একটু দেখি এটা কি কেমন হয়েছে।
যারা পুরাতন আছেন আপনাদের জন্য আরো বিশাল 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 অফার নিয়ে আসতেছি, এই জন্য প্রস্তুত থাকেন। আসলে দিন দিন তো আপডেট হবে, আর কি আপডেট আসবে আল্লাহ মালিক জানে, এই জন্য আপনার মনে কষ্ট নেবেন না।
হুম
আপনাদের সময় এই পরীক্ষা ছিল না, কিন্তু ওইটাই আপনাদের জন্য নিয়ে আসতেছি শুধু আমার পুরাতন স্টুডেন্ট। আর ইনশাল্লাহ আপনাদের বিশ তারিখ থেকে ব্যাচ তৈরি করে চাইছিলাম দশ তারিখে করবো, কোনো এক কারণে পিছাইছি, বিশ তারিখ ইনশাল্লাহ এটা শিওর বিশ তারিখ, কারণ আমি একটু চরমোনাই মাহফিলে যাবো, তো এই জন্য বিশ তারিখ থেকে আপনি আসবেন। বিশ তারিখ থেকে যারা যারা ওল্ড স্টুডেন্ট কিছু পারেন না, সিপিইউ এমএমসি ভুলে গেছেন, ডায়াগ্রাম ভুলে গেছেন অথবা ভালোভাবে শিখতে পারেন নাই, তারা উড়াতে চলে গেছেন, ওনাদের জন্য আমার ফোন দিবেন ইনশাল্লাহ।
হুম
আপনাদেরকে যে আগে ফোন দিবেন অনলি পনেরো জন নিব, তাই এখন থেকে ফোন দেওয়া শুরু করেন।
এই লাইফে যারা দেখতেছেন এখন থেকে ফোন দেওয়া শুরু করেন। আপনারা যদি বিশ তারিখ আসতে চান তাহলে আগে এক টাকা লাগবে না, পুরা টাকা ফ্রি।
শুধু শুধুমাত্র পুরাতন স্টুডেন্টদের জন্য।
খাবারের জন্য শুধু টাকা নিব, আর কোনো টাকা নিব না। বোর্ড দিব, পেস্ট, যা যা লাগে কাজ করছে তা তা লাগবে। কেননা আমরা ইনশাল্লাহ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চে বলছিলাম না, ইনশাল্লাহ দেখবি মার্চে করতে পারি, রমজান এপ্রিলে করতে পারি।
এপ্রিলও করতে পারি।
কারণ রমজান মাস তো সবার জন্য একটু আনন্দ মাস, কেন সবাই রোজা রাখে, হ্যাঁ টায়ার্ড থাকে অনেক কাজ, এই জন্য দেখি চেষ্টা করো রোজাতে করো, না হলে ঈদের পর পরে ইনশাল্লাহ ওই পুরস্কার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, পঁচিশ হাজার টাকা পুরস্কার নিবেন। এই জন্য নিজে নিজে প্রস্তুত হন। সিপু রিবিলিং এর আগে আমরা দরকার হলে আইসা হ্যান্ড স্কিল ঠিক করেন। অনলি পনেরো জন নেবো, যারা যারা ওল্ড আছেন তারা আসেন বিশ তারিখ, মাত্র দশ দশ দিনের, পাঁচ থেকে দশ দিনের।
হুম,
আচ্ছা, এখন পুরস্কার যারা থিওরি পরীক্ষা হয়েছে আমাদের সকাল আটটার থেকে শুরু হয়েছিল থিওরি। থিওরি বলতে পড়াশোনা, যা যা শিখেছি ডায়াগ্রামের। এই পরীক্ষা যদি পাস হয়, এই থিওরি পরীক্ষা যে বিজয় হবে তাকে প্রথম পুরস্কার, মানে থিওরির প্রথম পুরস্কার হট এয়ার গান, এই হট এয়ার গানটা নিয়ে যাবে। এই যেটা,
এরকম একটা হট এয়ার গান।
হ্যাঁ এটা পরীক্ষা হয়েছে, পরীক্ষার শিটগুলো নিয়ে আসো তো দেখাই দেই লাইফে আসলে।
Rubel Technical Institute প্রথম পুরস্কার থিওরি পরীক্ষার বিজয়ী একটি হট এয়ার গান। আচ্ছা,
এবার আছে হ্যান্ড স্কিল, যেটা আজকে টেস্ট পরীক্ষা, এটার জন্য সবাই উন্মুক্ত, যার নাম্বার যত পাবে সে এটা নিতে পারবে।
হুম
প্রায় নব্বই জন, নব্বই জনের মধ্যে যে প্রথম হবে সেই নিতে পারবে।
হুম
দ্বিতীয় পুরস্কার আছে, তৃতীয় পুরস্কার এরকম এরকম শিট আকারে, এগুলো দেখানো যাবে না, লিক হয়ে যাবে। এই যে শিট আকারে প্রশ্ন আকারে, এটাকে প্রশ্ন আকারে উত্তর দিতে হবে।
হুম
হ্যাঁ, এই যে একটা দেখাই দেন ইনশাআল্লাহ, এটা কমন প্রশ্ন, এই যে লিখে দিছি জ্ঞান, কি লিখছি,
হ্যাঁ, জ্ঞান আহরণের জন্য কি দোয়া পড়ব?
রাব্বি জিদনি ইলমা। যারা যারা পরীক্ষা দিতে আসবেন এই পরীক্ষাটা কমন, রাব্বি জিদনি ইলমা, রাব্বি সাহেবের আর একটা পুরস্কার, এটার জন্য তো কষ্ট করতে আছে।
আরো একটা পুরস্কার আছে নাকি ভাই? আচ্ছা, Rubel Technical Institute, এটা হচ্ছে হ্যান্ড স্কিল পরীক্ষার বিজয়ী।
বিজয় যে হবে ক্যাশব্যাক
প্রাইজ প্রাইজ মানি হচ্ছে পঁচিশ হাজার টাকা, একক দশক শতক হাজার অযুত। প্রথম পুরস্কার পঁচিশ হাজার টাকা কি ব্যাগ পুরোটা নিয়ে যাবে?
ব্যাক। আর ইনশাআল্লাহ আমার পুরো দৃশ্য আছেন যারা, এখানে পঁচিশ থাকবে না পঞ্চাশ।
মানে পুরাতন স্টুডেন্টদের পরীক্ষা হবে।
প্রস্তুত হন, পরীক্ষা হবে প্রত্যেক।
আচ্ছা,
কারণ আমি চাইতেছি যারা আপডেট, কারণ এইটার এটা গিফট, টাকা তো মানুষ কামাইতেছে ভরপুর, কিন্তু গিফট।
হুম হুম
হ্যাঁ স্যার, হয় নাই কোন সমস্যা? হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখ, এটা দিয়েছেন, এটা উঠান, এটা উঠান, সেটা অন আছে কিনা, তাহলে ওকে। এই জন্য আমরা আজকে আজকে চলতেছে আমাদের হ্যান্ড স্কিলের থিওরি, থিওরিক্যাল সরি হ্যান্ড স্কিলের টেস্ট টেস্ট পরীক্ষা।
দক্ষিণ বাড্ডা, তিতাস রোড, গুলশান এক, ঢাকা বারোশো বারো, এটা আমাদের ট্রেনিং সেন্টার ঠিকানা নাকি?
এটা আমাদের ট্রেনিং সেন্টার ঠিকানা। আর Rubel Technical Institute, ইনশাআল্লাহ Rubel Technical Institute আরেকটা শাখা খুলতেছে ইনশাআল্লাহ ফেব্রুয়ারি বিশ তারিখ থেকে আরেকটা শাখা হলো আমার নিজের বাড়িতে।
এটা কোথায় ভাইয়া?
এটা হলো আশুলিয়া ঢাকা, আশুলিয়া সাভার ঢাকা, হ্যাঁ, পল্লী বিদ্যুৎ স্থান। আর স্থানটা ইনশাল্লাহ সুন্দরভাবে সহজভাবে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, এটা পরবর্তী ভিডিওতে চলে আসবে।
আগে বাবু পাবে, পরবর্তীতে
তাহলে এটা হচ্ছে আপনার আশুলিয়া সাভার জাতীয় স্মৃতিসৌধের আশেপাশে কি?
জাতীয় স্মৃতিসৌধের সাথে, জাতীয় স্মৃতিসৌধের সাথে নবীনগর মার্কেট আছে, সেনা কমপ্লেক্স মনে হয় মেবি, ওখানে আমার জন্ম, ওখানে আমি বড় হয়েছি, ওখানে একটা শাখা ঘুরতে আছি।
হুম
ইনশাল্লাহ ফেব্রুয়ারি বিশ তারিখ, এক তারিখ থেকে কার্যক্রম শুরু। এটাও থাকবে।
হুম
যারা ওদিকের টাঙ্গাইলের মানুষ, তারপরে আশুলিয়ার মানুষ, উত্তরবঙ্গে যারা, তারা ওখানে আসতে পারবেন।
উত্তরবঙ্গের সাইডের ওইদিকে,
আর ইনশাল্লাহ এইরকম পুরস্কার ডে বাই ডে একটা না একটা থাকবেই।
হুম
আর পুরস্কারটা মুখ্য বিষয় না, এই যে হ্যান্ড স্কিল, রানিং ফোন অলরেডি
হুম মানে পুরস্কার তো মুখ্য বিষয়, এটা হচ্ছে আগ্রহ বাড়ানো।
আগ্রহ বাড়ানো। অলরেডি বাইশ মিনিটে একটা মোবাইল অন করে দিছে, তাহলে উনি মার্কেটে যাইয়া সিপিও সিপিও পরীক্ষা, সিপিও লেখো নাই, সিপিও লেখা দাও, সিপিও পরীক্ষা হইতেছে, মাত্র বাইশ মিনিট অন করে দিছে, পনেরোশো টাকা দুই হাজার টাকা বিল নিয়ে নিবে।
হুম মাহবুব। হুম হুম
আর ইনশাল্লাহ এভাবে করে সবাই পারবে, আস্তে আস্তে সবাই, কারো বাইশ মিনিট, কারো পঁচিশ মিনিট, কারো তিরিশ মিনিট একটু সময় লাগবে। আমাদের দ্বিতীয় রুম আছে, এই দ্বিতীয় রুম কে কে এই পরীক্ষা অ্যাটেন্ড করবেন? সবাই অলরেডি একজন অ্যাটেন্ড করে লাইছে, বাইশ মিনিট অন করে লাইছে। হ্যাঁ, পাইয়া যায়নি এখনো, ওটা ফাইনাল। হ্যাঁ, কালকে ইনশাল্লাহ আমরা ওই পরীক্ষা হবে, ওই পরীক্ষা লাইভ দেবো, যে বিজয় হবে তারাতে এই জিনিসটা উঠাই দেবো। এটা হলো যে কোর্স ফি আমাকে দিছে সম্পূর্ণ টাকা ব্যাক, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিয়ে দিব। এটা দিব না তো, এটা একটা ফর্মালিটি, দেবো চেক এটা ইনশাল্লাহ কুপন।
এটা হচ্ছে একটা কুপন আর কি, এটা একটা কুপন।
হ্যাঁ, আমরা সবাই সবাই এই অ্যাটেন্ড করার জন্য প্রস্তুত হন, কেননা আস্তে আস্তে করেন দুটোটা সিপির পরে এমএমসি, সিপি হয়ে গেছে, তাড়াহুড়া করে এমএমসি নষ্ট করলে বা দুটোটা একটা টাইম মানে অন করে দেখাইতে হবে। এটা হলো আমাদের Rubel Technical Institute, আমার প্রতিষ্ঠানের নাম, এটা লাইসেন্স করা।
হুম
আর এমনি আমার শাখা হলো আটটি mobile repair and training centre, আরটা আছে আটটি কম্পিউটার ট্রেনিং সেন্টার। এটা ইনশাআল্লাহ শীঘ্রই চালু করবো, আইফোনের কোর্স তো আসতেছে। আর আমরা ইনশাআল্লাহ তো ঘোষণা দিলাম, আমার নেক্সট শাখা খুলতেছি আশুলিয়া, আশুলিয়া ঢাকা, সাভার আশুলিয়া ঢাকা। হ্যাঁ, এই ভিজিটের সাথে সংক্ষেপে যারা চিনে জাতীয় স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ একটাই, ওই স্মৃতিসৌধের পাশেই পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড নামলেই, হ্যাঁ, দক্ষিণ ওখানে ঠিকানা হলো আমিন মডেল টাউন।
হুম
আর ইনশাল্লাহ ঠিকানাটা ভালোভাবে মুখস্থ করে ইনশাল্লাহ বলবো, কেননা
হুম যখন মানে সরাসরি ভিডিও আসবে তখন হচ্ছে ঠিকানা পেয়ে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। আরেকটা রুম আছে, ওই রুমও যাই, হ্যাঁ ইনশাআল্লাহ। কারণ আমার দেখেন অল্প অল্প করে লোক লইছি, এক রুমে এত না, রুম আকারে, কারণ টিচার দিছি যারা রুম আকারে বুঝাইতে পারে, টেবিলে কাজ দেখাই আমি, মনিটর না, মনিটর যখন দরকার তো মনিটরে, টেবিলে সবার জড়তো করে কাজ দেখাই।
দেখায় আসি। হুম যখন মনিটরের প্রয়োজন মনিটর, যখন প্রজেক্টরের প্রয়োজন প্রজেক্টরে, যখন মানে নিজে সশরীরে দরকার সেখানে।
প্রজেক্টরে আমার থিওরি ক্লাস আলাদা আছে উপরে, থিওরি ক্লাসের জন্য আলাদা।
হুম
এই ওই রুমে একটু আনন্দ দিয়ে আসি। হ্যাঁ, এটা এই রুমটা ইনশাল্লাহ করছি, এই রুমটা থাকবে না আশা করি। এই যে এই রুম, ছোট্ট রুম, যেটা আয়নাঘর বলতাম। এই আয়নাঘর থেকে কে কে এই পুরস্কারটা নেবেন?
ইনশাআল্লাহ স্যার, আমরা সবাই নিব।
সবাই নেবেন? তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় ওই মাশাল্লাহ বাইশ মিনিটে কেটাই অন করছে, বিশ মিনিটে, বত্রিশ মিনিটে কেটাই এই সোনার হরিণকে মাশাআল্লাহ একজন বাইশ মিনিটে অন করছে। যাক আলহামদুলিল্লাহ, দশ মিনিট ডিফারেন্স, বাইশ মিনিট একজন অন করে লাইছে। শুধু একটা হলে হবে না, এটা সিপিইউ করছেন, এমএমসি করতে হবে। হ্যাঁ পারবো না ইনশাআল্লাহ, আস্তে আস্তে করেন, তাড়াহুড়া কিছু নাই।
ইনশাআল্লাহ।
এটা দেখা দেন।
স্যার রিভলভিং শিটটা লাগে, স্যার রিভলভিং শিটটা লাগে
আচ্ছা আরেকটা আছে, হ্যাঁ রিবুলিং শিট কই আগে নেন নাই?
স্যার।
আচ্ছা রিবুলিং শিটটা দেন আর এমএমসির জন্য।
যেটা আছে ওইটাই। স্যার এটাতে আপনি বললেন হবে না নাকি?
থিওরি ওনারা কি থিওরি দিয়ে দিছে?
দেখি দেখি কোনটা কোনটা আর থিওরি দিয়ে দিছে, আমি রিবুলিং শিট বাকি।
ওনারা কি থিওরি দিয়ে দিছে? হ্যাঁ।
কোনটা ওই যে বড়টা, বড়টা দেখি কোনটা আইসি, বড় আইসি দেখি, বড় আইসি শিটটা তাহলে ওনার আইসিটা, বড় আইসি শিটটা একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এইটাই, এইটা এইটা শিট নাকি নাই, একটাই আছে আপনার।
আচ্ছা তাহলে এটা এটা চেঞ্জ করে ওনাকে একটা মোবাইল দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওরা দশ মিনিট লেট করে, লেট লেট একটা মোবাইল আনেন, কারণ এই শিটটা নষ্ট হয়ে গেছে, তো এই শিটটা আনতে হবে। আর এই আইসিটা আগে থেকে না, আরেকটা দিতেছে আমরা মোবাইল, দশ মিনিট ওটা তুই করবেন, আমি শিটটা একটা দেন, অফ করে দিতে পারবেন।
স্যার এটাতে করবো না স্যার?
সমস্যা নাই, দশ মিনিট আপনাকে পিছাই দেবো। হ্যাঁ, দশ মিনিট আপনার যে লস হয়েছে লসটা রিকভারি করে দেবো। তাহলে ইনশাল্লাহ আমরা, কারণ এই প্লেটগুলা দেন অধিকাংশ আস্তে আস্তে করেন, প্লেট এই যে প্লেট তো ভুলে দিতেছে, আস্তে আস্তে করেন, তাড়াহুড়া কিছু নাই।
স্যার এটা জমা দিয়ে দিবেন।
হ্যাঁ জমা দিয়ে ওনারা একটা মোবাইল দেন, আর দশ মিনিট ওনারা লেট লেট ইয়ে করেন, কারণ এগুলো আগের থেকে সরঞ্জাম ঠিক রাখতে হয়।
একজনে হ্যাংলো কেটে গেছে।
হ্যাংগুলো তো গেছে কে এরকম হ্যাংগুলো হইব না।
এমনি টাইমটা রাউন্ড করে রাখি, ওটা এমএমসি করার পরে যদি হয় তাহলে টাইমটা।